আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো সামনে যেহেতু ঈদ, তো ঈদ উপলক্ষে তো ড্রেস লাগবেই। তো এখানে আসলে ওরকম ভালো কোনো ড্রেস আমার পছন্দ হয় না বা পাওয়াও যায় না। তো সেই জন্য বাংলাদেশ থেকে কিন্তু অলরেডি ড্রেস আমরা নিয়ে এসেছি অনেক আগেই, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আপনাদের সঙ্গে এখন শেয়ার করি। তো চলুন দেখা যাক আমি কি কি নিয়ে এসেছি এবং কয়টা ড্রেস বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। তো প্রথমেই দেখাই আমার হাজব্যান্ডের লুঙ্গি দিয়ে। তো এই যে আমার আব্বু হচ্ছে ওর জন্য দুইটা লুঙ্গি পাঠিয়েছে, এই একটা আর এই যে এই একটা, এই দুইটা লুঙ্গি। তো লুঙ্গির আর কি দেখাবো, এই তো। আর আছে এখানে এই যে খুবই কাজের দুইটা গামছা, যেটা দিয়ে আসলে আমি মাথা মুছতে অনেক বেশি পছন্দ করি। আসলে টাওয়াল বা তোয়ালে এগুলো দিয়ে কোনো মুছে আরাম পাই না, তো এই সেজন্য দুইটা গামছা। আর এই যে এখানে নিয়ে এসেছি বিছানার চাদর। তো আমার বাটিকের বিছানার চাদরগুলো খুবই ভালো লাগে। তো যখন এটা কিনতে যাই আব্বু আমাকে হচ্ছে ভিডিও কল দিয়ে দেখিয়েছিল। তো এই যে বালিশের কাভার, তো বিছানার চাদরটাও ঠিক এরকমই। তো অনেক সুন্দর পার্পেল কালার বা জাম জাম কালার হবে হয়তো বা, হ্যাঁ অনেক সুন্দর বিছানার চাদরটা। তো যখন আমি বিছানায় বিছাবো তখন তো আপনারা দেখতেই পাবেন, এই আর কি। তো এবার আসি মূল জিনিসে, মানে আমার ড্রেসের কালেকশনে। তো আমি এক এক করে দেখাই, তো এগুলো পরে দেখাই, যেগুলো একটু মানে হেভি কাজের ড্রেস এগুলো পরে দেখাবো। তো প্রথম আমার আম্মুরটা বা আমার ফ্যামিলি যেটা দিয়েছে সেটা দিয়ে শুরু করি। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, আমার ছোট বোন ফোন দিয়ে দেখালো। আর আমি ওকে বলেছিলাম যে একটু লেস লাগিয়ে দিস, তো সুন্দর করে যে এরকম লেস কিনে দিয়েছিল। তো আমি যে ভাবির দিয়ে আর কি বানাই জামা, তো সে ভাবি আবার সুন্দর করে বানিয়ে দিয়েছে। তো খুলে আসলে দেখাই, খুলে না দেখালে বুঝবেন না। তো এই যে এই হচ্ছে এই যে জামাটা। আর আমি বেশিরভাগই গোল গলা পরি, তারপরেও ভাবি এখানে ডিজাইন করে দিয়েছে যে এটাকে কি বলে ভি কাট বা যাই হোক এরকম। আর হাতাতেও এই যে লেস লাগানো আছে, আর এই যে নিচের অংশে লেস লাগিয়ে দিয়েছে। আর এই জামাটার হচ্ছে, এই জামাটার এই যে ব্যাক সাইডে এরকম খুব সুন্দর আর এত সফট কাপড়টা, খুব পছন্দ হয়েছে আমার। এই হচ্ছে জামা।
আর এটা হচ্ছে এই যে পায়জামা বা সালোয়ার। সালোয়ার এই যে এখানে ভাবি হচ্ছে খুব সুন্দর করে পাইপেন দিছে একটা, আবার এই যে নিচে লেস লাগিয়ে দিয়েছে, তো খুব সুন্দর হয়েছে। আর এই ভাবি দিয়ে আমি সবসময় বাংলাদেশ থেকে যতগুলো মানে বাড়ি থেকে আর কি আনস্টিচ ড্রেসগুলো আর কি নিয়ে আসি, যখন কিনি তখন ভাবিকে দিয়েই আর কি আমি বানাই। তো ভাবির হাতের কাজ অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। আর এটাই যে ওড়না, এই যে ওড়নাতেও হচ্ছে এরকম এই যে লেস লাগিয়ে দিয়েছে। ওড়নাটা বিশাল বড়, খুব সুন্দর। এই এটা হচ্ছে আমার আব্বু আম্মুর পক্ষ থেকে আমার জন্য। তো আসলে দিতে তো অনেক কিছুই চাই, বাট আসলে মানুষ তো নেই, একজনকে দিয়ে এত কিছু আসলে আনা ঠিক না, তারও তো জিনিস থাকে এই জন্য। আর এই যে এখানে আর একটা ড্রেস, তো এটা আমি হচ্ছে এখন যা দেখাবো এগুলো সব আমি নিজে কিনেছি, আর এতক্ষণ দেখালাম এগুলো হচ্ছে বাড়ি থেকে দিয়েছে। আর এগুলো আমি একটা অনলাইন পেজ থেকে আর কি অর্ডার করেছিলাম। তো আমার ফুফাতো বোন মাহি ও আর কি রিসিভ করেছিল। তারপরে যে আমার বাড়ি থেকে আব্বু হচ্ছে আমাদের এলাকার এক ভাইয়া আসছে, তো তাকে দিয়ে পাঠিয়েছে। তো ভাইয়াকে আসলে অনেক ধন্যবাদ এতগুলো আমার জিনিস এনে দেওয়ার জন্য। তো আপনাদের সঙ্গে আমি খুলে খুলেই শেয়ার করি, না হলে তো আসলে বোঝা যায় না, আর যখন পরবো তখন তো দেখতেই পাবেন। এটার এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে প্যান্ট কাটিং, এখন কিন্তু বেশিরভাগই এরকম প্যান্ট কাটিং চলে। এই আর এটা হচ্ছে ওড়না, ওড়নার নিচে যেরকম কি বলে এগুলোকে টার্সেল টাইপের আর কি লাগানো। যাই হোক, এটা হচ্ছে ওড়না। আর এটা হচ্ছে জামা, এই যে এটা হচ্ছে জামাটা। তো জামাটা আমার খুব ভালো লেগেছিল, এই জন্য নেওয়া, সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে সুন্দর না? আর এখানে আরেকটা ড্রেস, এটাও আমি অনলাইন পেজ থেকে নিয়েছি। সবগুলো আমি একটা অনলাইন পেজ থেকেই নিয়েছি। এটার এই যে কালো কালার সালোয়ার, সালোয়ার এই যে এরকম লেস লাগানো আছে সুন্দর করে। এটা অবশ্য রেডিমেড, এই জামাগুলো সব রেডিমেড, রেডিমেডই আর কি কিনেছি। এই যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা তো হেভি সফট, একদম হাতের মুঠোয় চলে আসতেছে, এত সুন্দর। এই যে খুব সুন্দর, অনেক সুন্দর, বড় আর খুবই সফট কাপড়টা। এই হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে জামা। এই যে, এই যে, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে, তো এই গেল আর একটা জামা। আর এখন আসি আমার ঈদের ড্রেস। এগুলো তো নিয়েছি এমনিতেই, জাস্ট রাফ ইউজের জন্য বা নিয়েছি আর কি, ভালো লেগেছে, চয়েস হয়েছে। কিন্তু মূল আমার ঈদের ড্রেস এগুলো। তো এখানে এই একটা ড্রেস অনেক কাজের, আমি খুলে দেখাই। এই যে, এই যে, এই একটা ড্রেস অনেক কাজের, খুবই সুন্দর ড্রেসটা। কালারটা আমি কেমন করে বুঝাবো আসলে, একদম পার্পেলও না, বলতে পারেন হালকা লেভেন্ডার টাইপের। তো যাই হোক, এটা হচ্ছে জামা, আর এটার হচ্ছে এই যে ব্যাক সাইড একদম প্লেন, কোনো কাজ নেই, শুধুমাত্র সামনের সাইডে অনেক কাজ। আর এরকম এই সেম জামা আমি একটা নিয়েছি আর লাবণ্য একটা নিয়েছে। লাবণ্য আসলে এই পেজটা থেকে আর কি জামা অর্ডার করেছে, তো ওরটা আমি নিয়ে এসে দিয়েছি, তো ওরটা ওকে দিয়ে দিয়েছি। তো এই জামাটা লাবণ্য আমাকে গিফট করেছে, মানে সেম সেম নিয়েছি আমরা দুই বান্ধবী, যাতে একসঙ্গে পরতে পারি। তো একই কালার সেম, এটা আমি নিয়েছি আর একটা এরকমই ও নিয়েছে, অবশ্য এটা ও আমাকে গিফট করেছে। আর এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাতেও সুন্দর কাজ করা, এই যে। আর এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা, এই যে। আর এখনকার সব সালোয়ারগুলো এরকম প্যান্ট কাটিং, তো খুব সুন্দর জামাটা, আমার ভালো লেগেছে। আসলে আমরা হচ্ছে কি বলে, যেহেতু দেশে নাই, তো আমরা বিদেশ থেকে আসলে এই যে অনলাইন নির্ভর করি, মানে অনলাইন থেকে চয়েস করে তারপরে অর্ডার করে নিই, এই আর কি। তো যখন আমরা দুই বান্ধবী সেম সেম পরবো তখন তো আপনারা দেখতেই পাবেন। আর এই যে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আমি নিয়েছি এরকম সেম ড্রেস, আমি লাবণ্যকে গিফট করেছি, ও হচ্ছে আমাকে ওইটা গিফট করেছে আর আমি ওকে এটা গিফট করেছি। এটা অনেক সুন্দর কাজ করা, তবে এটা আমি নিয়েছি পিঙ্ক কালারটা, আর লাবণ্য নিয়েছে হচ্ছে জাম কালার টাইপের, ও হচ্ছে ওই কালারটা নিয়েছে।
তো অনেক সুন্দর, পুরো বডিতে যেরকম কাজ করা আছে, আর হাতাতেও যেরকম কাজ, সুন্দর অনেক। আর পেছনে যেরকম প্লেন পুরোই। তো এগুলো হচ্ছে সফট জর্জেটের ভেতরের, অনেক সুন্দর। তো এটাও দুই বান্ধবীর সেম সেম, জাস্ট শুধু কালারটা চেঞ্জ। তো একসঙ্গে পরবো ইনশাল্লাহ, তখন তো আপনারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাতেও সুন্দর কাজ আছে এই যে। আর এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে যেরকম কাজ করা আছে। তো এই আর আরও একটা আছে, এই যে এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস, আমার খুব ভালো লেগেছিল দেখে। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, ফুল বডিতে যেরকম কাজ করা আছে জরি সুতার, অনেক সুন্দর। নিচে ওই যে এরকম, এটাকে কি বলে যেন, যাই হোক আমি এত কিছু জানি না, তো আমার কাছে ভালো লেগেছে এই জন্য নিয়েছি এই। আর হাতাতে হচ্ছে নিচের সাইডে যেরকম কাজ করা এই যে, আর ব্যাক সাইডটা এই যেরকম পুরো প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ নেই। তো অনেক সুন্দর ড্রেস, খুব ভালো লেগেছে আমার কাছে। আর এটা হচ্ছে এর সালোয়ার, এই যে সালোয়ারগুলোতে এরকম নিচে, এটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়া দেওয়া, লেস দেওয়া নিচে আর কি, পায়ের অংশে একদম। তো এটা হচ্ছে গেল। আর এটার ওড়নাটা বিশেষ করে অনেক সুন্দর, পুরো ওড়নাটাতে এই যে এরকম কাজ করা, এত সুন্দর হেভি কাজ দেওয়া। আর এই যে এরকম পাশ দিয়ে এটাকে কাটোয়া বলে মেবি, আমি যদি ভুল না করি, তো এরকম কাজ করা। তো কেমন লাগছে জানাবেন। আমার কাছে তো প্রত্যেকটা ড্রেস খুবই পছন্দ হয়েছে। আসলে আমরা তো দেশে নাই, দেশে থাকলে তো শপিং মলে গিয়ে দেখে শুনে তারপরে কেনাকাটা করতে পারি, দামাদর করতে পারি, অনেক মজা লাগে কিন্তু এই বিষয়টা দামাদর করতে। তো আমরা যেহেতু বাইরে থাকি, তো ওই যে অনলাইন পেজগুলো থেকেই আর কি নিই। এবং কি লাবণ্য 3-4টা জামা নিয়েছে, হ্যাঁ, তো ওর 4টা জামাও আমি ওই পেজটা থেকে আর কি নিয়ে দিয়েছি। ও হচ্ছে সিলেক্ট করে দিয়েছিল পছন্দ করে, আমি হচ্ছে আর কি নিয়ে এসে দিয়েছি ওকে। এই তো কেমন হয়েছে, কোন ড্রেসটা আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে প্রত্যেকটা ড্রেসই খুবই পছন্দ হয়েছে। তা এখন এগুলো সব রেডি করে রাখি। আর এবার আমার হাজব্যান্ডের কোনো ড্রেস বাংলাদেশ থেকে আনি নাই, কারণ বাংলাদেশ থেকে আনলে ওর একটু লুজ হয়, না হলে টাইট হয়, অনেক ঝামেলা হয়, তো এই জন্য আর বাংলাদেশ থেকে আনি নাই। এইখানে অনেক সুন্দর সুন্দর জিন্স থেকে শুরু করে টি শার্ট, শার্ট সব কিছু পাওয়া যায়, তো এখান থেকে আর কি ওকে কিনে দিব এই জন্য। আর দেখেছেন অলরেডি আমি তো ওকে একটা গিফট করেছি, ইনশাল্লাহ ও তো আরও কিনবে এই আর কি। আর আমার ড্রেস বাংলাদেশ থেকে চলে আসলো ঈদের, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।